হঠাৎ করেই আমরা চারজন বান্ধবী প্ল্যান করে ফেললাম যে আমরা একসাথে সবাই মিলে দেখা করব, আড্ডা দিব আর বাহিরে লাঞ্চ করব। তো একদিনের মাথায় আমাদের প্ল্যান সাকসেসফুল হয়ে গেল। মানে নর্মালি আমাদের আসার কথা ছিল 6 জনের, বাট দুইজনের কিছু বেসিক প্রবলেমের কারণে আসতে পারেনি। আর শেষমেশ আমরা চারজনই একসাথে হয়ে গেলাম। আর একসাথে হয়েছি হচ্ছে আমরা মিরপুর 1 নম্বরে ডাইনিং লঞ্চে। তো সেভাবে প্লেস ঠিক করে আমরা সবাই এখানে এসে পড়লাম। তো ওদের বাবুদেরকে বাসায় রেখে এসেছে, বাট আমার তো সে অপশানটা নাই, তো আমি আমার ছেলেকে নিয়েই চলে যেতে হয়েছে। আর নর্মালি আমার ছেলে বাহিরে গেলে আমাকে ছাড়া কিছুই বোঝে না। তো যাই হোক, আমি আজকে একাই এসেছি আর আমরা চারজন গার্লস, মানে আমরা চারজন মাদার একসাথেই আমরা এনজয় করব। তো সব মিলিয়ে alhumdulillah অনেক ভালো কেটেছে সময়টা, বাট প্রচুর গরম ছিল, যার কারণে একটু আনইজি লাগতেছিল, বাট তারপরেও ভালো লাগতেছিল সবার সাথে। তো আমরা ফার্স্টেই গিয়ে খাবার অর্ডার করে দেন রুফটপে চলে গিয়েছিলাম। ওইখানে গিয়ে আমরা ছবি তুললাম, ভিডিও করলাম, তো সবাই মিলে মজা করলাম। তো এত রোদ ছিল যে আনন্দ করব কি, আমি তো ঘেমেই একদম শেষ। তো যাই হোক, কয়েকটা পিক আর ভিডিও তুলে আমরা চলে গেলাম খাবার খেতে। তো অলমোস্ট আমাদের খাবার এতক্ষণে চলে আসার কথা ছিল, বাট শেষমেশ দেখলাম অনেক লেট করেই খাবার আমাদের দিয়েছে। আর খাবারের আইটেম এভারেস্ট ছিল, এত বেশি মজারও ছিল না, আবার এত বেশি খারাপও ছিল না, বাট ভালোই লেগেছে খেতে, খারাপ লাগেনি। তো আমরা সবাই একসাথেই নিজেদের পছন্দ মতন খাবার অর্ডার করেছি আর সবাই মিলেমিশেই খেয়েছি। আর খাবার খেয়ে দেন আমরা এখান থেকে চলে যাব বাহিরে চা খেতে, কারণ আমার তো আবার এক কাপ চা প্রতিদিন না হলে একদমই চলে না, সেটা হোক রং চা বা দুধ চা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তা আমার ছেলেকে যেহেতু আমি দুপুরের লাঞ্চ করাই নাই, তো এই জন্য আমি সেট মেনু অর্ডার করেছিলাম। তো আমি সেট মেনু আমার ছেলে সহ আমি সহ একাই খেয়েছি, ওকে খাইয়েছি আর আমি নিজে খেয়েছি। আর ওরা অর্ডার করেছিল হচ্ছে ডিফারেন্ট টাইপের আইটেম। তো যাই হোক, আমরা সবাই মিলেমিশেই খেয়েছি। তো পরিবেশটা একদমই নীরব ছিল, তেমন একটা মানুষজন ছিল না। বলতে গেলে তো পুরো রেস্টুরেন্টে আমরা একাই ছিলাম, আমার কাছে তাই মনে হয়েছিল একটা সময়। তো খাবার খেয়ে তো আমরা একটু ছবি তুলে নিলাম। আরও এখানে দেখলাম যে সুন্দর ফটো সেশন করার জন্য সাইডে একটা কর্নার আছে। তো আমরা এখানে কয়েকটা পিকচার তুলে নিয়েছিলাম আর আমি ওইখানের একটা ভাইয়াকে দিয়ে কয়েকটা ছবি তুলেছি, যেহেতু আমাদের চারজনের ছবি তোলার মতন কেউ নেই। তো আমরা এখানে কিছুক্ষণ মজা করলাম, ছবি তুললাম, গান বাজতেছিল এখানে, গানে একটু নাচানাচি করে নিলাম। <laughs> তো ওরা সবাই খুবই ফ্রেন্ডলি আর আমরা অনেক বেশি মজা করি যেখানেই যাই একসাথে। তো এটা আসলে আমাদের মায়েদের জন্য একটা সুন্দর মুহূর্ত যে আমরা বাসায় সবসময় কিন্তু একসাথে সময় কাটাতে পারি না, বা দেখা গেছে বাসায় বাবুদের নিয়ে ব্যস্ত থাকতে হয় সারাদিনই। তো এই সময়গুলো কিন্তু খুব এনজয়ফুল লাগে নিজের নিজের কাছেই, যে বাহিরে এই যে সময় দেওয়া, সপ্তাহে একবার বা মাসে একবার হলেও বাহিরে যদি বান্ধবীরা সবাই একসাথে মিলে ঘোরাফেরা করা যায়, তাহলে এর থেকে আনন্দের আর কি হয় বলেন। তো সবাই মিলে চলে গেলাম একটু ঠান্ডা খেতে। তো এখানে গিয়ে লেমন মিন্ট খেলাম, আর ওরা নিয়েছিল হচ্ছে কোল্ড কফি, চা। তো এখানে এসেও আমরা সবাই একসাথে মিলেমিশে খেয়ে ফেললাম ঠান্ডা। তো ঠান্ডা খাওয়ার পরে এদিকে আমার ছেলের জন্য আমি নিয়েছিলাম একটা ব্যানানা শেক। তো এখানে আমরা সবাই মিলেমিশে খাওয়ার পরে লাস্টে আমিও চা খেয়ে ফেললাম। তো আজকের গেট টুগেদারটা এই পর্যন্তই। তো লাস্টে আমরা বিকেল দিকে সবাই বাসে চলে গেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক।